সেইভাবে প্রতিষ্ঠিত করবেন। আমি এখন এই জাতীয়তাবাদী বাউল দলের আজকের নববর্ষের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। বাংলা চোদ্দশো বত্রিশের নববর্ষের সবাইকে অভিনন্দন, সবাইকে শুভেচ্ছা। বিএনপির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে এবং দেশবাসীর পক্ষ থেকে আজকের উপস্থিত যারা দর্শক শ্রোতা রয়েছেন তাদের সবার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। শুভ উদ্বোধন।
সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের মূল অনুষ্ঠানের দিকে যাচ্ছি। আমাদের অনুষ্ঠান উদ্বোধন ঘোষণা করলেন আমাদের উদ্বোধক, আমাদের প্রিয় মেগাস্টার চিত্রনায়ক আশরাফুদ্দিন উজ্জ্বল। এ পর্যায়ে আমি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী বাউল দলের সম্মানিত বিপ্লবী সভাপতি, প্রখ্যাত বাউল শিল্পী ও বাউল বান্ধব, বাউল সংগঠক, কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী দেওয়ান পরিবারের সন্তান জনাব নেওয়াজ দেওয়ানকে সংক্ষিপ্ত স্বাগত বক্তব্য দিয়ে অনুষ্ঠান শুরু করার জন্য সবিনয় অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ নববর্ষ বাংলা। বাংলাদেশ জাতীয়তাবাদী বাউল দলের পক্ষ থেকে আজকে এই বাংলা নববর্ষের অনুষ্ঠান উদযাপিত হতে যাচ্ছে।
সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আমাদের মধ্যে আজকের অনুষ্ঠানের মূল উদ্বোধক বাংলার মেগাস্টার, আমাদের গুরু, বাউল দলের অভিভাবক, সারা বাংলাদেশের বাউল শিল্পীদের অভিভাবক, চিত্রনায়ক আশরাফুল ইসলাম উজ্জ্বল ভাই উপস্থিত আছেন। আজকে প্রধান আলোচক আমার শ্রদ্ধেয় ভাই, আমার নেতা, যিনি আমাকে ছোটবেলা থেকে সেই ছোট ভাইয়ের মতো দেখে এসেছেন সেই দুই হাজার এক সন থেকে, সে আমার বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক জোটের মহাসচিব রফিকুল ইসলাম ভাই সাহেব এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন বিশিষ্ট কবি গবেষক এ বি এম রশিদউদ্দিন সাহেব, রশিদ ভাই সহ আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী বাউল দলের সম্মানিত সাধারণ সম্পাদক সহ আপনার যত নেতৃবৃন্দ রয়েছেন, কেন্দ্রীয় কমিটি, জেলা পর্যায় থেকে সারা বাংলাদেশ থেকে শিল্পীবৃন্দ ও মিডিয়ার ভাইয়েরা এবং সহশিল্পী সহ প্রশাসনিক ভাইয়েরা, সকলকে আজকে এই অনুষ্ঠানে আমাদের নিরাপত্তা দেওয়ার জন্য অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ। আমরা যেন সুন্দরভাবে আপনাদের মধ্যে এই অনুষ্ঠানটি উদযাপিত করতে পারি সেই জন্য সকলের সার্বিক সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী বাউল দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
যারা লাইটে আছেন, সামনের লাইটগুলো একটু অফ রাখেন, ছবি তুলতে বোধহয় সমস্যা হয়, পার্ক লাইটগুলো। হ্যাঁ, আমরা এ পর্যায়ে আমাদের অনুষ্ঠানের দ্বিতীয় পর্যায়ে যাচ্ছি। আমাদের প্রিয় উদ্বোধক, আমাদের প্রিয় অতিথিবৃন্দর সামনে আমাদের একটু প্রথম আমরা দলীয় গানটা করব। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ, এই গানটা। শিল্পী সবাই পিছনে দাঁড়িয়ে দাঁড়ান, অতিথিবৃন্দ পিছনে যান, সকল শিল্পীরা পিছনে হবে।
Hello, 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 check one,
যারা ছবি তুলবেন একটু ছবি তুলে নেন, আমরা ইতিমধ্যে গানের প্রস্তুতি নেব।
hello, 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 hello,
microphone দিয়ে দেন, মাইক্রোফোন। সাউন্ডে যারা আছেন microphone নিয়ে আসেন,
hello, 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 check one, two, hello, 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 check one, two, hello, check one, two, hello, check one, two.
মাইক্রোফোনগুলো ready করেন।
Hello check, hello
Hello hello hello hello. Vocal বাড়াই দেন, ভোকালটা বাড়ান। Hello hello.
Hello, hello, check one two. Hello, check one two. Hello, check one two.
hello hello check, hello hello check, hello
Hello.
আমরা বসে যান, সবাই বসি। অতি প্রথম বাংলাদেশে অন্য গান হবে। হ্যাঁ, আমরা প্রথম একটু সবাই মঞ্চে থেকে একটু পিছনে যান, অতিথিবৃন্দদের বসতে দেন, ছবি তোলা শেষ করেন প্লিজ, প্লিজ আমাকে একটু সহযোগিতা করেন, অতিথি বসতে দেন, তারা ব্যস্ত মানুষ।
যেহেতু যেহেতু আমাদের আজকের অতিথি আমাদের প্রিয় শ্রদ্ধেয় লিডার আশরাফুল ইসলাম উজ্জ্বল ভাই, আমাদের রফিক ভাই, রশিদ ভাই, তারা চলে যাবেন, সেহেতু একক নয়, আমি একা গাবো কেন?
Hello, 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 hello.
সবারই মনে তো কষ্ট থাকতে পারে যে আমরা তো লিডারকে গান শোনাতে পারতাম। তাহলে আমরা সবাই মিলেই একটি গান করি, সেটি গানটি হবে গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গান আর মুর্শিদি গাইতাম, আগে কি সুন্দর দিন কাটাতাম। কি ঠিক আছে না? আমি একটু ধরি, বিজয় গান কোথায়? মিরাজ আসো সামনে, হ্যাঁ আসো, একটু সাইডে দাঁড়াও, অতিথিদের যেন না হয়। ঠিক আছে বাবা? আচ্ছা ওঠো।
আচ্ছা, এইভাবে কেন? ক্লিয়ার সবাই।
হ্যাঁ, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান,
হ্যালো
গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম মোরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম।
হ্যালো
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইত, নিমন্ত্রণ করিত, করিত আমরা যাইতাম। কে হবে মেম্বার, কে বাগেরাম সরকার, কে হবে মেম্বার, কে বাগেরাম সরকার, আমরা কি তার খবর রাখিতাম, আমরা কি তার খবর রাখিতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বর্ষা যখন আইতো, বর্ষা যখন আইতো, গাজির গান হইতো রঙ্গে রঙ্গে।